আলোর আলো আলোক পথে চলছি অবিরাম তারই মতে, ছুটছে বেদিন ছুটছে রাত্রি বিরামহীন এক গতিপথে। ওই অবিরাম জীবন ধারায় স্বস্তি শান্তি পাই কোথায়? মা বলে এক ডাক আছে, একান্ত শান্তি তারই কাছে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার মাকে বড্ড ভালোবাসতেন। তাই হঠাৎ একদিন মাতা মনমোহিনী দেবী যখন চলে যান এই ইহলোকের লীলা সাঙ্গ করে, ঠাকুর অত্যন্ত বেদনায় যন্ত্রণায় ছটফট করতে থাকেন। মা হারা বাচ্চা যেমন দিশেহারা হয়ে পড়ে, ঠিক তেমনি সারা আশ্রমবাসী ও হয় ওই একই অবস্থা। ঠাকুর একদিন করুণভাবে বলে উঠলেন, বড় বউ, আমি এবং আশ্রমবাসী যে মা হারা হয়ে পড়েছি, তুমি হয়ে ওঠো আমাদের সবার মা, জগৎ জননী শ্রী শ্রী বড়মা। আর ঠিক সেইক্ষণ থেকেই আজও আমরা তাকে চিনি আমাদের বড় মা হিসাবে, জগৎ জননী শ্রী শ্রী বড়মা। সুখ দুঃখ বেদনায় যন্ত্রণায় একবার যদি কেউ মা বলে ডাকে দেখে তার চরণাশ্রিত হয়েছে, তিনি সঙ্গে সঙ্গে তাকে বুকে টেনে নিয়েছে, যাতে তার আরাম হয় সেই ব্যবস্থা করেছে। তাই তো আজও আমরা তার সেই অমোঘ প্রেম ভুলতে পারি না। শ্রাবণ মাস এলেই আমরা সৎসঙ্গী মায়েরা আর ঘরে থাকতে পারি না, বেরিয়ে পড়ি পাড়ায় পাড়ায়, দিকে দিকে মায়ের গান কীর্তন আলোচনায় মুখরিত থাকি এবং সর্বদিকে শ্রী শ্রী ঠাকুরের প্রেমের বার্তা ছড়িয়ে দিই। শ্রী শ্রী বড়মা যখন তার মায়ের গর্ভে, তখন একবার ত্রিনয়নী দেবী ভোরবেলায় এক অদ্ভুত স্বপ্ন দেখে তড়াক করে জেগে উঠলেন। এগিয়ে এলেন তার মা কৈলাসবাসিনী দেবী। কন্যাকে শুধালেন স্নেহ ভরে, শরীর কেমন আছে, ভালো আছে তো? ত্রিনয়নী দেবী বলতে লাগলেন, শোনো মা, ভোরবেলায় আমি একটা স্বপ্ন দেখেছি। বাড়িতে লক্ষ্মী পুজো হচ্ছে, সাজানো গোছানো সব তকতকে ঝকঝকে, আল আলপনাতে আঁকা রয়েছে মা লক্ষ্মীর চরণ চিহ্ন, লাল মলমলে ঢাকা রয়েছে লক্ষ্মীর ঝাঁপি। সেই ঝাঁপি থেকে বেরিয়ে আসছে একটা পরমা সুন্দরী মেয়ে। মেয়েটির গায়ের রং দুধে আলতায় মেশানো, পা দুখানি আলতায় রাঙা, অনিন্দ সুন্দরী মুখশ্রী, পরনে একখানি লাল বেড়ে শাড়ি। মেয়েটির গা থেকে যেন আলো ঠিকরে বেরোচ্ছে। আমিও এক দৃষ্টিতে তাকিয়ে আছি মেয়েটির দিকে, কিন্তু মেয়েটি আস্তে আস্তে আমার কাছে এসেই মিলিয়ে গেল। আর অমনি আমার ঘুম ভেঙে গেল। কৈলাসবাসিনী দেবী বললেন, খুব ভালো স্বপ্ন, কাউকে বলিস না। সকাল থেকে চলছে বর্ষার রিমঝিম, আর থেকে থেকে ঝিমঝিম বেদনায় ত্রিনয়নী দেবীর সুন্দর ঢলঢলে ফর্সা মুখশ্রী পড়েছে কালিমার ছাপ। এক সময় রামগোপাল ভট্টাচার্যের পত্নী ত্রিনয়নী দেবী এক পরমা সুন্দরী কন্যারত্নে প্রসব করলেন। বাড়িতে আনন্দের বন্যা উথলে উঠল সকলের মনে প্রাণে। দিদিমা কৈলাসবাসিনী দেবী নাতনি কোলে করে বসেছেন, আর প্রতিবেশীর দল ভিড় করেছে নবজাত শিশুকে দেখার জন্যে। দিব্য শিশুর রূপ দেখে মুগ্ধ সবাই। কেউ বলছে মেয়ের রং তো একেবারে চাপা ফুলের মতো, কেউ বলছে বেল ফুলের মতো, কেউ বলছে মেয়ে তো নয় স্ফটিক। রায়গিন্নি মেয়ের নাম রাখলেন ফটিক। বাংলার তেরোশো এক সাল চোদ্দই শ্রাবণ, ইংরেজি twenty ninth July Monday eighteen ninety four. Shri Shri Boroma তার পিতা রামগোপাল ভট্টাচার্য এবং মাতা ত্রিনয়নী দেবীর কোল আলো করে মামা বাড়ি পাবনা জেলার গোড়াদহ গ্রামে জন্মগ্রহণ করলেন।
বড় মাকে বাড়িতে সবাই আদর করে ডাকতো ফটকি, আর তার ভালো নাম হলো ষোড়শীবালা দেবী। মেয়ে মানুষ তো দেখতে দেখতেই বড় হয়ে যায়। মামা মামির আদরের, ভাই বোনের স্নেহের, মা বাবার ভালোবাসায় এই ষোড়শীবালা তেরোশো এগারো সালের সাতাশে শ্রাবণ সোমবার শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সহিত শুভ বিবাহে আবদ্ধ হলেন। বিয়ের পর নববধূ ষোড়শীবালা এলো শ্বশুর বাড়ি। মাত্র এগারো বছরে পা দিয়েছে বধূ, তবুও বাড়ন্ত দেহের গড়নে মনে হয় যৌবনের কোণে পা দিয়েছে। দুধে আলতায় গায়ের রং যেন ফুটন্ত পদ্মের পাপড়ি, সারা অঙ্গে ঝরে পড়েছে রূপের রাশি। দেখতে যেমন লক্ষ্মী প্রতিমা, চলন চরিত্র তেমন নম্র বিনয়ী সুষমা মণ্ডিত। জানি না, পারি না কিংবা ঘরে নেই, এই তিনটি কথা কেউ কোনোদিন শুনতে পায়নি বধূর মুখে। শাশুড়ি যখনই যে কাজের কথা বলেন তখনই এগিয়ে যায় বধূ। যখনই যে কাজের কথা জিজ্ঞেস করেন, হ্যাঁ পারি বলে সায় দেয় বধূ। আজ তিরিশে জুলাই দু হাজার চব্বিশ বুধবার, আমরা সব মায়েরা দু হাজার পঁচিশ সরি আজ তিরিশে জুলাই দু হাজার পঁচিশ বুধবার আমরা সব মায়েরা Satsang Vihar Jalpaiguri তে মিলিত হয়েছি মাতৃবন্দনা করব বলে। আজ জগৎ জননী শ্রী শ্রী বড়মায়ের একশো বত্রিশতম আবির্ভাব দিবস। আজ এই পুণ্য লগ্নে আমরা সকল মায়েরা মিলে আসুন মাকে আহ্বান করি এবং তার ভালোবাসায় আশিসে পরিপূরিত ও তৃপ্ত হই।
ওম ব্রহ্ম পরম ব্রহ্ম কুলমালিক রাধাস্বামী শ্রীদয়ালের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। জয় দশ প্রহরধারিণী মাতা সরসীবালা জননী, অসুর ত্রাস বিনাশিনী জয়ত জগত জননী। কুটিল কলুষ মোচনে মুছাতে আকুল ক্রন্দনে, তুমি আসো মা সিংহ বাহনে, বিষ রিপু নাশিনী নমামি দুর্গা দুর্গতি নাশিনী জননী। মাগো, তোমার কে চিনেছে? কবে তোমারে কে বুঝেছে? শুধু মা মা বলে শ্রীচরণ ধরে কল্যাণময় করেছে। তুমি সকল সুখদায়িনী, সকল শান্তি বিধায়িনী, তুমি নিখিল প্রাণদায়িনী, দুর্গা শঙ্করী ভবানী। নমামি তব সুমহিষমর্দিনী পুরুষোত্তম জয়া জননী। অত্যন্ত অল্প বয়সে শ্রী শ্রী বড় মায়ের বিবাহ হয়েছিল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে। মাত্র বারো বছর বয়সে তেরোশো তেরো বঙ্গাব্দের সাতাশে শ্রাবণ, ইংরেজি thirty August nineteen six Monday. হিমায়তপুরের শিবচন্দ্র চক্রবর্তীর পুত্র অনুকূল চন্দ্রের সহিত ষোড়শীবালা দেবী মানে আমাদের বড় মায়ের বিবাহ হয়। প্রথম সন্তান অমরেন্দ্রনাথ, দ্বিতীয় বিবেক রঞ্জন ও শেষের দুটি মেয়ে সাধনা ও সান্ত্বনা। স্কুল কলেজের বড় বড় ডিগ্রি পাওয়ার সুযোগ তার হয়ে ওঠেনি কোনোদিনই, অর্থাৎ আমাদের বড় মায়ের। কিন্তু তার প্রয়োজনও তেমন হয়নি, কারণ একককে যে বিশেষ করে জেনেছে, বিশেষ করে উপাসনা করে আপন হৃদয়ের মণিকোঠায় রত্ন সিংহাসনে বসিয়েছে, তার তো সেই এককের প্রসাদই বহু সম্বন্ধে পরম জ্ঞান জন্মায়। এ তো চিরন্তন সত্য। শ্রী শ্রী বড়মা ছিলেন এমনই জ্ঞানের এক পরম ভাণ্ডারী। শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী ঠাকুরকে সেবা করে তাকে সুস্থ করে রাখা, তাকে তৃপ্তি দেয়া, এই ছিল শ্রী শ্রী বড় মায়ের একমাত্র ব্রত। এর জন্য তিনি কোনো বাধা, বিঘ্ন, দুর্যোগ, দুর্ঘটনা, কোনো রোগ, জ্বালা, মান, অভিমান কোনো কিছুরই ধার ধারতেন না।
আরও কি আশ্চর্য তার পরিমিত বোধ, তা যেমন তার কথায় তেমনি তার সমস্ত আচরণে। শ্রী শ্রী বড়মা পরিমিত ভাষী, অত্যন্ত মধুভাষীও। সরস কথা তার থেকে সরসতর করে বলা সাধ্যাতীত। অথচ গাম্ভীর্য তার অসাধারণ। যখন নিশ্চুপ থাকেন তার সামনে কেউ মুখ খোলাই দায়। সমস্ত চপলতা তার সম্মুখে স্তব্ধ হয়ে যায়। কখনো তাকে চেঁচিয়ে কথা বলতে শুনিনি কেউ। তাই বলে তিনি দুর্বল নন। শক্তিও শক্তি তাহার দেহেও যেমনি তেমনি তার মনেও।
আর শ্রী শ্রী বড়মা রেগে গেলে তার অনুস্ব মধুর স্বরে দুই একটা শব্দে অপরাধী শাস্তিদানের পক্ষে যথেষ্ট। ভোগে তিনি নিত্য উদাসীন, দানে নিদারুণ অভ্যস্ত, অথচ তা অথচ তার দান অপ্রয়োজনে নাম কেনার তাগিদে দান নয়। অশক্তকে রক্ষা করার, আর্তকে মুক্ত করার, রোগীকে নীরোগ করার চিরন্তনী প্রয়োজনে নিয়ত অজস্র দান করেছেন শ্রী শ্রী বড়মা। বড়মা ঠিক কেমন ছিলেন তারই ছোট্ট একটি দৃষ্টান্ত তুলে ধরছি আপনাদের সামনে। বেলা তখন ভর দুপুর, গরমকাল। একটা ডানপিটে ছেলে উঠেছে ফলসা গাছে ফল পাড়তে। বড় মায়ের সদা সর্বদা সতর্ক নজর পড়লে তার দিকে। ফলসা গাছের নিচে গিয়ে দাঁড়ালেন তিনি। স্থির দৃষ্টিতে ওপরের দিকে তাকিয়ে গম্ভীর অথচ শান্ত গলায় বললেন, নেমে আয়, আস্তে আস্তে নামিস, কোনো রকমের হম্বিতম্বি নেই, কারণ এতে যদি ভয় পেয়ে হাত পা ফসকে গিয়ে নিচে পড়ে দুর্ঘটনা বাঁধিয়ে ফেলে। এছাড়াও ভর দুপুরে গাছে উঠে ফল চুরি করতে যাওয়ায় বড়মার রাগ হয়েছে বটে, কিন্তু অত্যন্ত বিচক্ষণতার সাথে ঠান্ডা গলায় আস্তে আস্তে নামার আদেশ দিলেন। যদি পালাবার ধান্দায় তাড়াহুড়ো করে নামতে গিয়ে পড়ে যায়। নামার পরপরই ডানপিটে ছেলেটি ভাবছিল এবার পালাবে। এই মুহূর্তে এই গাছ থেকে নামিয়েই নামিয়েছিলেন বটে, কিন্তু ছেড়ে দিলেই যে আরও কোনো দুষ্টুমি করে এই নির্জন দুপুরবেলায় বিপদ ডাকবে না তা কে বলতে পারে। সেজন্য ছেলেটা তখন তখনই ছাড়া পেল না। শ্রী শ্রী বড়মা নিজে যে খাটে দুপুরে বিশ্রাম করতেন, ছেলেটাকে শাস্তি দেওয়ার ছলে ওই খাটের নিচে বসিয়ে রেখে সারা দুপুরের জন্য আটকে দিলেন। শুধু কি তাই, কিছুক্ষণ পরপরই নিচে উঁকি ঝুঁকি দিয়ে লক্ষ্য রাখলেন ছেলেটা যাতে পালিয়ে না যায়। দুপুর গড়িয়ে বিকেল হওয়ার পর পেট পুড়ে জলখাবার খাইয়ে সোনারে মানিক রে ইত্যাদি সম্বোধনে তোয়াজ করে ওসব না করার তিনি দিব্যি করিয়েই তবেই ওকে ছাড়লেন। আশ্রমের বাচ্চারা কখনো বা ফল গাছে উঠে ফল গাছের ডাল ভাঙছে অথবা অপক্ক ফল পেড়ে নষ্ট করছে, নালিশ শোনা মাত্রই কিন্তু ওই অভিযুক্ত বাচ্চাদের প্রতি প্রতিক্রিয়া দেখাতেন না শ্রী শ্রী বড়মা। অভিযোগকারী চলে গেলে কিছুক্ষণ পর বলতেন, শোন, ফলগুলো তো তোরাই খাবি, খাবি তো খাবি যদি তো খামোকা নষ্ট করিস কেন? এমনই ধারায় আরো কত কত যে সুন্দর স্নেহল অথচ কাব্যকর বিচার হামেশা তার প্রাঙ্গণে নিত্য নিত্য নতুন হতো, এর সীমার সংখ্যা নেই।
শ্রী শ্রী ঠাকুর দণ্ডবৃত্তি, দণ্ডবৃত্তি মানে বউ পিটুনি, কোনো মতেই ভালোবাসতেন না। শ্রী শ্রী বড়মা মনে প্রাণে সেই মতো চলতেন। একবার শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী বড়মায়ের কাছে কয়েকটা টাকা রাখতে দিয়েছিলেন। সে বহুদিন হয়ে গেল। বহু বছর পর শ্রী শ্রী ঠাকুর সেই টাকাটা চাইলেন। শ্রী শ্রী বড়মা সেই টাকা যেমন যেমন ঠাকুর দিয়েছিলেন ঠিক তেমনটি এনে দিলেন শ্রী শ্রী ঠাকুরকে। এমনকি দিন প্রয়োজন বসত টাকাটা পরিবর্তনও করেননি। শ্রী শ্রী বড়মা অতি প্রত্যুষে শয্যা ত্যাগ করে স্নান আহ্নিক সমাপন করে সারাদিন ধরে ঠাকুরের কি কি প্রয়োজন সেগুলো গুছিয়ে রাখতেন। পানের ডিব্বায় সারা দিনের প্রয়োজন মতো পান সাজিয়ে রাখতেন। কোন কোন জিনিস শ্রী শ্রী ঠাকুর চাইতে পারেন তার সম্ভাব্য জিনিসগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখতেন। বাইরে থেকে গুরু ভাইরা শ্রী শ্রী ঠাকুরের জন্য যা কিছু আনতেন ঠাকুর সেগুলো শ্রী শ্রী বড় মায়ের কাছে পাঠিয়ে দিতেন, বলতেন, যা বড় বউকে দিয়ে আয়। কত পুত্রহারা জননী শ্রী শ্রী ঠাকুরের কাছে কাতরভাবে সন্তান প্রার্থনা করতেন। শ্রী শ্রী ঠাকুর সকলকে বড় মায়ের কাছে পাঠাতেন। শ্রী শ্রী বড়মা আশীর্বাদে এইভাবে বহু নিঃসন্তান জননী পুত্র লাভ করেছেন। বর্ধমান নালুগ্রামে পঞ্চানন সামন্তের মা একটি নাতিকে নিয়ে শ্রী শ্রী ঠাকুরের কাছে এসেছে। ছেলেটা ভালো করে হাঁটতেও পারে না এবং কথাও বলতে পারে না। শ্রী শ্রী ঠাকুর বড়মার কাছে ওই মাটিকে পাঠালেন। শ্রী শ্রী বড়মা অনেকক্ষণ ধরে ওই বালকটিকে দেখলেন, পরে গম্ভীর শ্বাস ছেড়ে বললেন, এই ছেলেটিকে নিজের হাতে ইষ্টভীতি করাবে। শ্রী শ্রী ঠাকুরের দয়ায় ও কথাও বলবে ও হাঁটতেও পারবে। এক বছর পর পঞ্চানন্দা ওই ছেলেটিকে নিয়ে শ্রী শ্রী বড়মার কাছে এসেছে প্রণাম করতে। ছেলেটি ঠাকুরের দয়ায় হাঁটছে এবং কথাও বলছে। এই কথা বলতে বলতে সেই দাদার দু চোখ আবেগে জলে ভরে গেল।
রাত ঠাকুর শত সহস্র মানুষ নিয়ে চলেন, মানুষই তার সম্পদ। আরত পীড়িত, ভালো মন্দ, পণ্ডিত মূর্খ, পাগল খ্যাপা, পাপী তাপী, ধনী নির্ধন, সব রকম মানুষের আশ্রয় তার কাছে। তাদের হাজারো সমস্যা, জিজ্ঞাসা, অভিযোগ, প্রার্থনা, তার উপর আছে আশ্রম পরিচালনার সমস্যা ও তার সমাধান। বাইরের জগৎকে নিয়েই তার জীবন। বড়মা অতন্দ্র প্রহরীর মতো তার দিকে লক্ষ্য রাখেন, তার স্বস্তি সুস্থির ব্যবস্থা করেন। ঠাকুর তাই বলেছেন, বড় বউ না হলে আমার সংসার জীবন এমন নিরোধ বেগ হতো না। দেওঘর লীলার শেষের দিকে যখন ঠাকুর বড়মা দুজনেই অসুস্থ, তখন ঠাকুর একদিন বলছেন, বড় বউ যদি সুস্থ থাকতো তাহলে আমি বোধহয় তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারতাম। তাই বুঝতে পারি পালয়িত্রী শক্তি বড়মা যেমন ঠাকুরের কাছে নিশ্চিন্ত বিশ্রাম, পরম শান্তি, বড়মাও ঠাকুরকে তৃপ্ত করে তৃপ্তির প্রসাদ ধন্য। এ যেন অসীম সে চাহে সীমা হতে চায় অসীমের মাঝে হারা।
জগৎ জননী শ্রী শ্রী বড়মায়ের এই মহান জীবনের কথা বলে শেষ করা যাবে না। তিনি তো স্বয়ং নারায়ণ, নারায়ণ সঙ্গে এসেছেন লীলা করতে এই ধরাধামে। আমরা তৃপ্ত পরিপূরিত তাকে পেয়ে আজ এই পুণ্য লগনে আসুন তার ঘট প্রতিষ্ঠার মাধ্যমে আমরা মাতৃবন্দনার শুভারম্ভ করি। বড় মায়ের ঘট প্রতিষ্ঠা করবেন প্রতিমা রায় মা, দাঁড়াও দাঁড়াও, ছন্দা চ্যাটার্জি মা, প্রতিমা খান মা, আরতি মা ও করুণা মা।